ওর বাপের, ও হইলো ওর বাপের তৌহিদ আফ্রিদির চ্যানেল এটা।
নাসির।
আমি কার আশাতে ছুটে চলি,
মাইডে হইলো ধরে বাপের হইলো বড় লোকের পোলা।
হ্যাঁ স্টার্ট।
আমি কার আশাতে ছুটে চলি পথে পথে কষ্টের তীব্রতা।
হাগেটে দিয়েছে নাকি? চাইবে মনে হয় হাগেটাকে আটকে গেছে মনে হয়, এরকম কিছু একটা।
ভাই আমি আউলেই যাই বুঝছেন, লিরিক্স ছাড়া পাই না।
চীনা পরিচিত একটা গান শোনা ভাই, কিন্তু সাংবাদিক।
এই অবুঝ মনে প্রতিক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়।
গাড়ি ঢুকানোর জায়গা নেই, নাহলে রাস্তায় নামা লাগতো না আমার, গাড়ি বাসার সামনে আয় পড়তাম।
হ্যাঁ, কোন চ্যানেল এটা?
মাইটিভি
হ্যাঁ
বস আমার কিন্তু
আজকে জয়েন করলাম মাইটিভিতে।
হ্যাঁ,
প্রফেশনাল লাইসেন্স আছে আমার ড্রাইভিং।
তাহলে কি
মাই টিভিতে সঙ্গীতের ই হইলো কই না আমারে,
ওটা আমার না, ওটা হলো ধরেন ওটা হলো যার প্রডিউসার ব্রডকাস্টার আছে।
আপনার একটা ই হয় না,
সন্ধ্যাবেলায় কিছু সিসকা চোর, কিছু পতিতা, কিছু হিজড়া অত্যন্ত জ্বালাতন করে।
হ্যাঁ
আমি তো সাংবাদিক না, ওই দিন একটা ধরছিলাম।
হ্যাঁ,
আমি নিউ সানগ্লাস কিনছি 120 টাকা, সেই প্রো লেভেলের সানগ্লাস।
আপনি চিপে যান কি আপনার সাংবাদিক যেতে?
চিপাই না, আমি মেট্রো দিয়ে নামতেছি, এক আপনার মতো একটা ভদ্রলোক স্টুডেন্ট কানে হেডফোন দেওয়া, উগ্র, ধাক্কা দিয়ে আমার সানগ্লাস ফেলাইছে।
হ্যাঁ
আমি না ধরলে ধরেন গ্লাস হয়নি, পিস পিস হয়ে যায়।
হ্যাঁ
আমি কী করলেন আপনি? খানকির বলা তোরা পিটামো।
হ্যাঁ, বলছি চিনে আমার বেটা।
কথা না কই আমার গাইলটা দিছে।
হ্যাঁ,
আমি ভদ্র দেখে কিছু কই না। আচ্ছা ভাই আপনি সরিটা বলা উচিত ছিল।
তোর মনে করি ওটা ধাক্কা লয়ে নাকি লাগে, আমরা আসছিলাম তো।
কয় পরে আমি কই আপনি সরি বলবেন, আমি কেন সরি বলবো, ভুলটা তো আপনার।
হ্যাঁ
কয় আপনি বেশি বুঝেন। আচ্ছা এই মিয়া জানতো হিনতে, এই যে জানতো যে কিছু চুপচাপ আটা দিছে।
হ্যাঁ,
আমি কিন্তু ফ্রি টাইম পাইলে ওই যে আগারগার
না ওই সব মাগি বাস টাগি বাস শেষ চোট মনে হয়, এই সাংবাদিকতা আলাদা জিনিস, আমি ওই সাংবাদিকতা করি না।
আর হোস্টেলের যে সুন্দরী মাইয়া না, 2 দিন পর পর দিয়ে পুলিশ আইয়া রেড দেয়।
হ্যাঁ,
এটি দুনিয়ার খারাপ। রাইতের বেলা বাইকে এই যে দেন নিবেদিকা মিবিদিকা যত আর কই না, মানে পুরো এলাকা নষ্ট হয়ে গেছে।
কোন হোস্টেলে এইগুলোকে তো সব সব
খ্রিস্টান মাইয়ারা তো লেবিস ছাড়া উন্না মুন্না ছাড়া এমন এমন লুক দেয় আমারে,
এইগুলোতে বেড়াগুলো ঢুকে না।
এটা আগে ঢুকায় না। রাইতের বেলা রাত 2টা 3টার সময় আমি তাই রাউন্ড দিই, রাউন্ডে দিই বাইকের নামে আর নামতে পারে বুঝেন না কি হয়েছে খেলাটা।
হ্যাঁ, 2টা 3টা বাজে আপনার কাম কি ভালো মানুষ।
আরে আমি তো নীরব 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 প্রহরী, নীরব প্রহরী।
রাউন্ড দেন মানে কি? আপনি রাউন্ড দেন মানে কি?
আমি অনুসন্ধান করি কিন্তু রিপোর্ট করি না।
ও মানে আপনি রাতের বেলা মানে রাউন্ড দেন।
কোন লেভেলে আছে?
রাউন্ড দেই বলতে কি, আমার মার তো হচ্ছে ডায়াবেটিক্স, প্রেশার, হাই প্রেশার, মাঝে মাঝে তার মেডিকেল এমার্জেন্সি লাগে।
হ্যাঁ
তখন আমার মাথায় যেটা খেলে যে এই মুহূর্তে কি করা দরকার, সোজা কেয়ার বক্সে ফোন দিই, কয় আসেন ওষুধ নিয়ে যান।
হ্যাঁ, মহিলা হোস্টেলের সামনে চলে যাওয়া দরকার,
অ্যাম্বুলেন্স না, ধরেন ডাক্তার না তো আমি নন সার্টিফাইড।
মানে মহিলা হোস্টেলের সামনে যাওয়া চলে যাওয়া দরকার আবার, নাহলে কেমনে দেখবেন আপনি?
আমি মেয়েদের এড়াই চুরি, মেয়ে মানুষ হলে নারী হয় বজ্জাতে লাল ফাগুনে, আরে প্রেম রসিক হব কেমন।
আহা,
আহা, নারী মানে হতাশা, নারী মানে জ্বালা, অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে।
তারপরে
কোথায় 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 লিরিক্স বেড়ে দেয়, এই তো শিল্পী।
আরে পরাইয়া পীড়িতের রশি বানাইয়া জগতের দোষী, কই রইলাই রে সোনার সান।
ওহো, আহা,
কয়টা গান শুনাই দিলাম
আজকে আজকে অডিশনে গেলেন না কে বলো তো?
কয় টাকা নেন? টাকা দেন, টাকা দেন, টাকা দেন, গান হলে টাকা দেন।
বিস্তারিত কাহিনীটা বলো তো।
না। আসলে কি, জাগতিক
হুম।
বাবা সময় কম, যে হারে
জীবন আর আধ্যাত্মিক
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
জীবন অনেক আলাদা।
হুম
আমরা যদি জাগতিক জীবনের মোহে থাকি, আমরা টাকা পয়সা ধন দৌলতের দিকে আগাবো।
হুম।
কিন্তু সাইজি একটা কথা বলেছে, মানব ধর্ম হচ্ছে, সাইজিকে শ্রদ্ধা জানাচ্ছি আমার তরফ থেকে, মানব ধর্ম হচ্ছে বড় ধর্ম।
হাত সম্মান করো, সম্মান করো সাইজির কথা কইয়া। হুম।
জাত গেল জাত গেল বলে একই আজবের কারখানা।
গাও গাও, আস্তে করে গাও, আস্তে করে, যেন মানুষ ই না করে ভাই, বিরক্ত যেন না হয়।
এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে।
হুম
দিন শেষে আমরা সবাই মানুষ, সে যেই পেশারই হোক, যেই সত্তারই হোক, যেই ধর্মের হোক, কোনো ধর্মে বলা হয় নাই যে তুমি মানুষের মধ্যে ক্রোধ, সহিংসতামূলক আচরণ করো।
হুম।
আমরা দেখতে পাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যীশু খ্রিস্টের পর এই জগতে এসে সে তার উম্মত, সে তার বান্দা সবাইকে একটা কথাই বলেছিল।